রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা সহ গ্রেপ্তার এক। প্রজাতন্ত্র দিবসের আগেই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা উদ্ধার। শনিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার নতুন বড়শিমুল এলাকায় একটি আমবাগানে অভিযান চালিয়ে 9 কেজি বোমার মশলা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই ব্যক্তির নাম তফিজউদ্দিন শেখ। তার বাড়ি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চরবাজিতপুর এলাকায়। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে জঙ্গিপুর টিওপি। পুলিশ চিরুনি তল্লাশি চালাচ্ছে বলে জানা যায়। কে বা কারা এই সঙ্গে জড়িত, পুলিশ তদন্ত করছে বলে জানা যায়। রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা সহ গ্রেপ্তার এক। প্রজাতন্ত্র দিবসের আগেই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা উদ্ধার। শনিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার নতুন বড়শিমুল এলাকায় একটি আমবাগানে অভিযান চালিয়ে 9 কেজি বোমার মশলা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই ব্যক্তির নাম তফিজউদ্দিন শেখ। তার বাড়ি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চরবাজিতপুর এলাকায়। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে জঙ্গিপুর টিওপি। পুলিশ চিরুনি তল্লাশি চালাচ্ছে বলে জানা যায়। কে বা কারা এই সঙ্গে জড়িত, পুলিশ তদন্ত করছে বলে জানা যায়। রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা সহ গ্রেপ্তার এক। প্রজাতন্ত্র দিবসের আগেই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা উদ্ধার। শনিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার নতুন বড়শিমুল এলাকায় একটি আমবাগানে অভিযান চালিয়ে 9 কেজি বোমার মশলা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই ব্যক্তির নাম তফিজউদ্দিন শেখ। তার বাড়ি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চরবাজিতপুর এলাকায়। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে জঙ্গিপুর টিওপি। পুলিশ চিরুনি তল্লাশি চালাচ্ছে বলে জানা যায়। কে বা কারা এই সঙ্গে জড়িত, পুলিশ তদন্ত করছে বলে জানা যায়। রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা সহ গ্রেপ্তার এক। প্রজাতন্ত্র দিবসের আগেই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা উদ্ধার। শনিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার নতুন বড়শিমুল এলাকায় একটি আমবাগানে অভিযান চালিয়ে 9 কেজি বোমার মশলা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই ব্যক্তির নাম তফিজউদ্দিন শেখ। তার বাড়ি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চরবাজিতপুর এলাকায়। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে জঙ্গিপুর টিওপি। পুলিশ চিরুনি তল্লাশি চালাচ্ছে বলে জানা যায়। কে বা কারা এই সঙ্গে জড়িত, পুলিশ তদন্ত করছে বলে জানা যায়। রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা সহ গ্রেপ্তার এক। প্রজাতন্ত্র দিবসের আগেই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বোমা তৈরির মশলা উদ্ধার। শনিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার নতুন বড়শিমুল এলাকায় একটি আমবাগানে অভিযান চালিয়ে 9 কেজি বোমার মশলা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই ব্যক্তির নাম তফিজউদ্দিন শেখ। তার বাড়ি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চরবাজিতপুর এলাকায়। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে জঙ্গিপুর টিওপি। পুলিশ চিরুনি তল্লাশি চালাচ্ছে বলে জানা যায়। কে বা কারা এই সঙ্গে জড়িত, পুলিশ তদন্ত করছে বলে জানা যায়।
নাও আগে সব জিনিস নামাও, একটা একটা করে নাও।
আস্তে আস্তে করো।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। একটা একটা করে খোলো।
খবর বলছি, খবর আছে, খবর আছে, খবর রাখো, খবর আছে গো।
ধরো, এই প্লাস্টিকটাকে পাতো, প্লাস্টিকটাকে পাতো, পাতো। আস্তে আস্তে খুলবা। কি আছে দেখো।